কথা তো চাইছি বলবো না, না বইলাও পারি না। আসিফ নজরুল যা শুরু করছে তা তো আর মানা যায় না। আমি একদিন থাকি, 10 দিন থাকি, 6 মাস থাকি, আমার দেশে আমি থাকি। আসিফ মাহমুদ কেন করছে এত তালবাহানা? প্রিয় মালয়েশিয়ান প্রবাসী এবং সর্বত্র বাংলাদেশের সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, প্রবাসীদের উপর আসিফ নজরুল যে নিয়ম, যে আইন তৈরি করছে, এটা আসলে কখনোই মানা সম্ভব নয়, আর আমরা মানতেও চাচ্ছি না। কয়দিন পর পরেই প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল যেসব আইন কানুন নিয়ম তৈরি করছে প্রবাসীদের জন্য, আপনারা কি বুঝাতে চাচ্ছেন প্রবাসীদেরকে? কি সমস্যা আপনাদের? আপনাদের কেন এত জ্বলে প্রবাসীদেরকে নিয়ে? প্রবাসীরা আপনার দেশের রেমিটেন্স, আমার দেশের রেমিটেন্স সংগ্রহ করে, দেশের চাকা সচল রাখে, তাহলে কেন আপনারা কয়দিন পর পর প্রবাসীদের জন্য নিয়ম করেন? আরে ভাই, প্রবাসীদের জন্য নিয়ম না করে কিভাবে প্রবাসীদেরকে ভালো সার্ভিস দেওয়া যায় এয়ারপোর্টে, কিভাবে প্রবাসীদের যান, প্রবাসীদের মালের নিরাপত্তা দেওয়া যায়, এবং বিদেশে দূতাবাসগুলা প্রবাসীদেরকে কতটুকু রেসপেক্ট করে, কতটুকু সম্মান করে এবং প্রবাসীদের কাজে আসে কিনা ওই দূতাবাসগুলা, ওই দিকে নজর দেন। অযথা প্রবাসীদেরকে হয়রানি করবেন না আপনারা। কেন হয়রানি করছেন প্রবাসীদেরকে? এইসব নিয়ম তৈরি করে কি কি বুঝাচ্ছেন? আপনাদের কি রেমিটেন্সের প্রয়োজন? যদি রেমিটেন্সের প্রয়োজন হয়, আপনারা ওপেনলি বলেন যে আপনারা দেশে আইসেন না, আপনারা বিদেশে পড়ে থাকেন, আপনারা বিদেশে ইনকাম করেন আর দেশে টাকা পাঠান, আর আমরা এই টাকা সংগ্রহ করে কালো টাকা তৈরি করে বিদেশে আমাদের ছেলে সন্তানকে পাঠাই, মানুষ করি। আমাদের টাকা দিয়ে আপনারা চলছেন আর আমাদেরকে নিয়মের বড়াই দেখাচ্ছেন। আসিফ নজরুল সাহেব, এগুলা ভুল করবেন না, এগুলা প্রত্যাহার করুন। এইসব নিয়ম, এইসব সিদ্ধান্ত আমরা প্রবাসীরা মানছি না, মানব না। আমরা অতীতেও আপনাদেরকে বারবার বলে আসছি, বারবার বলে আসছি, কিন্তু আপনারা আমাদের কোনো কথাই কর্ণপাত করছেন না। আসিফ নজরুল সাহেব, প্রবাসী উপদেষ্টা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আপনাদেরকে বলছি, এইসব নিয়মের বেড়াজাল বন্ধ করুন। আমার দেশে আমি যাব, আমি প্রবাসী, আমি দেশের চাকা সচল রেখে রেমিটেন্স পাঠাচ্ছি মাসকে মাস, বছরকে বছর আমি রেমিটেন্স পাঠাচ্ছি আর দেশের চাকা সচল রাখছি, আর আপনি আমাকে নিয়ম তৈরি করে বেড়াজাল তৈরি করে দিচ্ছেন। 2 মাস থাকি, 2 মাসের বেশি থাকলে আমার ফোন রেজিস্ট্রেশন করতে হবে। এটা কেমন নিয়ম? বিশ্বের কোন দেশে এমন নিয়ম আছে কি আসিফ নজরুল সাহেব? দেখে শুনে বুঝে কথা বলবেন, প্রবাসীদেরকে নিয়ে অহেতুক সিদ্ধান্ত নেবেন না, অহেতুক নিয়ম তৈরি করবেন না, তাহলে কিন্তু আবারও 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 রেমিটেন্স শাটডাউনের ঘোষণা প্রবাসীরা দিবে। আর যদি এবার প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেয়, আপনি আসিফ নজরুলও কিন্তু প্রবাসীদেরকে আর সেটা থেকে ফিরিয়ে আনতে পারবেন না। কারণ প্রবাসীরা একবার দেখে, দুইবার দেখে, তিনবার দেখে, কিন্তু আমরা বারবারই দেখে তিনবার দেখার পরও যদি আপনারা এইসব সিদ্ধান্ত প্রত্যাহার না করেন, তাহলে কিন্তু আমরা আবারও কঠিন পদক্ষেপ নেব রেমিটেন্স শাটডাউনের। তখন আপনি আসিফ নজরুল কি করবেন একটু চিন্তা করবেন। কথা কিন্তু বলতে চাই না, আর বলতে যদি বলাতে চান তাহলে কিন্তু আমরা সবকিছুই বলতে রাজি হব। প্রিয় প্রবাসী ভাইরা, বিশ্বের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন, সবাইকে রিকোয়েস্ট করব, সবাই সবার অবস্থান থেকে রেমিটেন্স শাটডাউন যতক্ষণ পর্যন্ত আসিফ নজরুল এই সিদ্ধান্ত প্রত্যাহার না করবে, আমরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা দিচ্ছি। সকল প্রবাসী এই রেমিটেন্স শাটডাউনে একত্রতা পোষণ করবেন। ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দেব, আমরা পারবো, আমরা প্রবাসী, আমরা ফাইটার, আমরা রেমিটেন্স যোদ্ধা। আমাদের দিয়ে দেশের চাকা সচল, আমাদের সকল দাবি দাওয়া পূরণ করতে হবে। এই আসিফ নজরুল এবং প্রবাসী উপদেষ্টা, আপনি কথাগুলা অবশ্যই শুনবেন এবং আপনার এই ভুল সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার করবেন। ভালো থাকুন প্রবাসী, যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন, দ্রুত লাইক, কমেন্ট করে, শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আপনার পাড়া প্রতিবেশী এবং সকল প্রবাসীকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।